আল্লাহর বিরুদ্ধে অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ আছে? নবীরা এখন দুনিয়াতে নাই, নবীর ওয়ারিশ ওলামায়ে কেরাম আপনাদেরকে মাহফিলের মাধ্যমে, জুমার বয়ানের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, খানকার মাধ্যমে সতর্ক করে যাচ্ছে প্রতিনিয়ত। অতএব আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন, আল্লাহর বিরুদ্ধে কোনো অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ কিন্তু নাই। সত্য গ্রহণ করলে নাজাত, না করলে ঠিকানা জাহান্নাম। আল্লাহকে কিছু বলার সুযোগ নেই, অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ নেই। হে আহলে কিতাবগণ, তোমাদের কাছে আমার রসুল এসেছে। রসুলের ফাত্রতের সময় লম্বা একটা সময়, ঈসা থেকে আমার নবী পর্যন্ত লম্বা একটা সময় দুনিয়াতে কোনো নবী আসে নাই। এরপর আমার নবী তোমাদের কাছে আসছে, আসার পর ইবাইয়িনু লাকুম, তোমাদেরকে স্পষ্ট ভাবে সব বর্ণনা করছে। কেন জানো? আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর, যেন এই কথা তোমরা বলতে না পারো আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসে নাই, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, এটা যেন বলতে না পারো। তাই আমার নবী তোমাদের কাছে গিয়ে তোমাদের কাছে সব স্পষ্ট বর্ণনা করেছে, যেন এই কথা বলার সুযোগ না পাও যে আমাদের কাছে সুসংবাদদাতা আসে নাই, সতর্ককারী আসে নাই, এটা বলার সুযোগ নাই। ফাকাদ জাআকুম বাশীরু ওয়া নাযীর, অবশ্যই তোমাদের কাছে এসেছে সুসংবাদদাতা এবং সতর্ককারী। ও আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। তাহলে বলেন তো, আল্লাহর বিরুদ্ধে অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ আছে? নবীরা এখন দুনিয়াতে নাই, নবীর ওয়ারিশ ওলামায়ে কেরাম আপনাদেরকে মাহফিলের মাধ্যমে, জুমার বয়ানের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, খানকার মাধ্যমে সতর্ক করে যাচ্ছে প্রতিনিয়ত। অতএব আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন, আল্লাহর বিরুদ্ধে কোনো অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ কিন্তু নাই। সত্য গ্রহণ করলে নাজাত, না করলে ঠিকানা জাহান্নাম। আল্লাহকে কিছু বলার সুযোগ নেই, অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ নেই। তো আপনার আহলে কিতাবদের মধ্যে যারা, এরা কয় আমাদের কাছে প্রমাণ আসলে তারপর মানব, এর আগে মানব না। তাদের এই জাতীয় বিষয়গুলা অবগত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা বাইয়িনা অবতীর্ণ করেছেন। সূরা বাইয়িনা ব্যাপারে আলোচনা শুরুর আগে তিনটি হাদিস আমরা একটু শুনে নেই, এরপর আলোচনায় আমরা ঢুকি।
সহিহ বুখারীর 3808 প্রথমে শুনব, এরপর সহিহ বুখারীর 3810, এরপর শুনবো সহিহ বুখারীর 3809। আগে শুনবো 3808 এবং 3810, শেষে শুনবো 3809। সহিহ বুখারীর 3808 নম্বর হাদিস। ইমাম বুখারী তার কিতাবে হাদিসটি আনছেন। শিরোনাম হলো বাবু মানাকিবি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। এই সাহাবীর নাম আপনারা একটু মনে রাখেন, উবাই ইবনে কাব। কি নাম? মাসরুক রহমতুল্লাহ আলাইহির বর্ণনা, তিনি বলেন, যুকিরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ইনদা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আমরের সামনে আলোচনা করা হলো। খুব ভালো করে বুঝেন, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমরের সামনে নবীর আরেক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে আলোচনা করা হলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর ওই সাহাবী, হানাফি মাযহাবের গোড়া গিয়ে যেই সাহাবী পর্যন্ত ঠেকে তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। তো এই সাহাবীর ব্যাপারে আলোচনা করা হলো আব্দুল্লাহ ইবনে আমরের সামনে। তখন আব্দুল্লাহ ইবনে আমর বললেন, লা আযালু উহিব্বুহু সামিআতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদকে সেদিন থেকে অনেক বেশি ভালোবাসি, এখনো ভালোবেসেই যাচ্ছি এবং ভালোবাসতেই থাকবো, যেদিন আল্লাহর নবী বলেছেন খুজুল কুরআন মিন আরবাআত, তোমরা চারজন সাহাবী থেকে কোরআন গ্রহণ করবা, চারজন থেকে তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করবা। কয়জন? এক নাম্বার মিন আব্দুল্লাহ ইবনে মাসউদ বাদা বিহি, নবী এক নাম্বারে বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে তোমরা কোরআন শিখবা। দুই নাম্বার সালিম মাওলা আবি হুযাইফা, আবু হুযাইফার আজাদকৃত গোলাম সালেম থেকে তোমরা কোরআন শিখবা। তিন নাম্বার ও মুআজ ইবনে জাবাল, মুআজ ইবনে জাবাল থেকে তোমরা কোরআন শিখবা। চার নাম্বার ওয়া উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুম, উবাই ইবনে কাব থেকে তোমরা কোরআন শিখবা। হাদিসে যদিও চারজন সাহাবীর নাম জানলাম, আমার উদ্দেশ্য শুধু উবাই ইবনে কাব। এটা কেন একটু পরে বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চারজন থেকে তোমরা কোরআন শিখবা। এক আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুই সালেম আবু হুযাইফার আজাদকৃত গোলাম, তিন মুআজ ইবনে জাবাল।
চার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের থেকে তোমরা কোরআন শিখবা। তাহলে এই চার সাহাবীর মধ্যে একজনের নাম উবাই ইবনে কাব। এবার বুখারীর 3810 নম্বর হাদিসটা শুনি। সহিহ বুখারীর 3810 নম্বর হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করছেন কাতাদা। কাতাদা রহমতুল্লাহি আলাইহি বলেন, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জামাআল কুরআন আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতুন। নবীর জীবদ্দশায় চারজন সাহাবী সম্পূর্ণ কোরআন জমা করেছে। সুবহানাল্লাহ। কয়জন? নবীর জীবদ্দশায়, নবীর যুগে চারজন সাহাবী সম্পূর্ণ কোরআন জমা করেছে। অনেক সাহাবীরা জমা করছে, কিন্তু চারজন সম্পূর্ণ কোরআন জমা করেছে। এরপর আস্তে আস্তে অনেকেই করছে। কুল্লুহুম মিনাল আনসার। মজার ব্যাপার, চারজনই আনসারি সাহাবী, চারজনই আনসারি সাহাবী। এক নাম্বার উবাই, উবাই ইবনে কাব। তাহলে ওই আগের হাদিসেও উনি আছে, এই হাদিসেও আছে উবাই ইবনে কাব। দুই নাম্বার ও মুআজ ইবনু জাবাল, মুআজ ইবনে জাবাল হলেন দ্বিতীয়। তিন নাম্বার ও আবু যাইদিন, এই নামটা আপনারা বেশি শোনেন নাই। তিন নাম্বার আবু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। চার নাম্বার যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা। কাতাদা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার উস্তাদ হযরত আনাসকে জিজ্ঞাসা করলাম, মান আবু যাইদিন? উস্তাদ, সবাইরে তো চিনলাম, আবু যায়েদ যিনি তিনি কে তাকে তো চিনলাম না। আনাস ইবনু মালিক বললেন, আহাদ উমুমাতি, আবু যায়েদ হলেন আমার চাচাদের একজন, আমার চাচাদের একজন। দেখেন তো, এই চার সাহাবী নবীর যুগে সম্পূর্ণ কোরআন জমা করেছে। চারজনের মধ্যে উবাই ইবনে কাব নামটা আসেনি? আছে। এবার উবাই ইবনে কাবের ব্যাপারে দুই হাদিস কেন বললাম, এটা শুনলে সহজে বুঝবেন। এবার শোনেন সহিহ বুখারীর 3809 নম্বর হাদিস। হাদিসের শিরোনাম ইমাম বুখারী আনছেন, বাবু মানাকিবি উবাই ইবনে কাব, উবাই ইবনে কাবের বর্ণনা, তার জীবন সম্পর্কে আলোচনা। এই শিরোনামে হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لأبي بن كعب رضي الله تعالى عنه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী উবাই ইবনে কাবকে বললেন, ইন্নাল্লাহা আমারানি আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। উবাই, আল্লাহ আমাকে আদেশ করছে আমি যেন তোমাকে সূরা বাইয়িনা বা সূরা কাইয়িমা বা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু যে সূরাটা আছে, আল্লাহ আমাকে হুকুম করছে আমি যেন এই সূরাটা আমি নবী যেন তোমাকে পাঠ করে শোনাই। তাহলে এবার বুঝছেন কেন এই নামটা বললাম? কোন সাহাবী? উবাই ইবনে কাব। তো উবাই ইবনে কাবকে নবী বললেন, আল্লাহ আমাকে আদেশ করছেন আমি যেন তোমাকে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু এই সূরাটা পাঠ করে শোনাই। উবাই ইবনে কাব বললেন, ওয়াসাম্মানি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম নিয়ে বলছে? মানে এরকম বলছে যে উবাই এরকম নাম নিছে আল্লাহ, আল্লাহ কি আমার নামটা নিয়ে আপনার বলছে? নবীজি বলেন, হ্যাঁ, তোমার নাম নিয়ে আল্লাহ আমাকে বলছে। উবাই ইবনে কাব যখন শুনছে যে আল্লাহ তার নাম নিছে, ফাবাকা, সাথে সাথে কান্না শুরু করে দিছে। বুখারীর অন্য বর্ণনায় আছে, কিতাবুত তাফসীর ইমাম বুখারী এই আয়াতের ব্যাখ্যা আনছেন, ফাযারাফাত আইনা, উবাইয়ের নাম আল্লাহ নিছে এই কথা শুই না উবাই ইবনে কাবের দুই চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়া শুরু করে দিছে। তাহলে বলেন তো, নবীজিরে আল্লাহ হুকুম করছে কোন সূরাটা উবাইকে পড়ে শোনানোর জন্য? সূরা বাইয়িনা। এবার সূরাটা আমরা শুরু করি, দেখেন আল্লাহ কি বলে, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। আহলে কিতাবের মধ্যে যারা কাফের এবং যারা মুশরিক, লাম ইয়াকুন, তারা অটল থাকবে, মুনফাক্কিনা, তারা অটল থাকবে। কিসের মধ্যে? তাদের অন্ধবিশ্বাসের মধ্যে তারা অটল থাকবে। এটা একটা অনুবাদ। আরেকটা অনুবাদ হতে পারে, আহলে কিতাবদের মধ্যে যারা কাফের এবং যারা মূর্তি পূজারী মুশরিক, তারা তাদের অন্ধবিশ্বাস থেকে ফিরে আসার মতো না, তারা তাদের অন্ধবিশ্বাস থেকে ফিরে আসার না। আর প্রথম অনুবাদ করলাম, তারা তাদের অন্ধবিশ্বাসে অটল থাকবে। কতক্ষণ? হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, যতক্ষণ তাদের কাছে প্রমাণ না আসবে। কি না আসবে? ওই যে তারা বলছে প্রমাণ না আসলে আমরা মানব না। প্রমাণটা কি? আল্লাহ বলেন, রাসূলুম মিনাল্লাহ ইয়াতলু সুহুফাম মুতাহহারা। এই প্রমাণ হলো আল্লাহর পক্ষ থেকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রমাণ আমাদের নবী দুনিয়াতে আসছে, আসার পর ইয়াতলু তেলাওয়াত করেন, সুহুফাম মুতাহহারা, পবিত্র সহিফা। সহিফার বহু বচন সুহুফ, মানে হলো লিখিত খাতা, অথবা যেই খাতা লেখার জন্য প্রস্তুত করা হয় এটাকে বলা হয় সহিফা। এটার বহু বচন সুহুফ। ইয়াতলু, যিনি তেলাওয়াত করবে, সুহুফা মুতাহহারা, পবিত্র সহিফা। তাহলে তাদের কাছে প্রমাণ আসার আগ পর্যন্ত তারা তাদের অন্ধবিশ্বাসের উপর অটল থাকবে। প্রমাণটাকে আল্লাহর পক্ষ থেকে রসুল, আল্লাহর পক্ষ থেকে এই রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রমাণ এসে গেছে। তাহলে বলেন তো, আহলে কিতাব বা মুশরিকদের কাছে যে প্রমাণটা আসছে তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন প্রমাণটা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তিনি আসলেন, তিনি কিতাব পড়ে তাদেরকে শোনাইতেছে। কিতাবের মধ্যে কি আছে? ফিহা কুতুবুন কাইয়িমা, কিতাবের মধ্যে কুতুব লেখা আছে, কাইয়িমা সঠিক লেখা। বলেন কিতাবে কি আছে? লেখা। কি লেখা? কাইয়িমা, সঠিক লেখা। সহিফার মধ্যে লেখা আছে, কি লেখা? সঠিক লেখা। সঠিক লেখা নবী পড়ে শোনায়া দিলেন, আহলে কিতাবদের কাফেরদেরকেও শোনায়া দিলেন, মুশরিকদেরকে শোনায়া দিলেন। তারা বলছিল প্রমাণ আসলে আমরা মেনে নিব। প্রমাণ আসার পর তেরামি তাদের অটল রইল, কিছু মানলো আর বেশিরভাগ পৃথক হয়ে গেল, তারা আলাদা হয়ে গেল। তেরামি করে কয় বলছি তো কি হয়েছে, মানব না। যেটা আল্লাহ পরের আয়াতে বলে, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা পৃথক হয় নাই, তবে পৃথক হলো কখন? এতদিন তারা পৃথক হয় নাই, তবে পৃথক হলো যখন তাদের কাছে প্রমাণ এসে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেলেন, আয়েশা তাদেরকে পড়ে পড়ে শোনায়া দিলেন এটা সঠিক, ওগুলা ভুল, এগুলা মিথ্যা, এগুলা সত্য। আল্লাহ বলেন এতদিন তারা পৃথক হয় নাই, যেই প্রমাণ আসলো আসার পর তারা পৃথক হয়ে গেল, কিছু ঈমান আনলো আর কিছু তাদের অন্ধবিশ্বাসের উপর অটল ছিল। এবার বুঝে থাকলে বলেন তো, প্রমাণ আসার আগেও কিছু মানুষ অন্ধবিশ্বাসে ছিল কিনা? প্রমাণ আসার পরেও কিছু মানুষ অন্ধবিশ্বাসে আছে কিনা? তা আল্লাহ বলেন আমি মূলত প্রমাণ কেন দিছি? যেন আমার বিরুদ্ধে অজুহাত পেশ করতে না পারে যে আল্লাহ আপনি তো প্রমাণ পাঠান নাই, আমরা তো বলছিলাম প্রমাণ আসলে মানবো। আল্লাহ কয় প্রমাণ তো দিলাম, এখন মানো, মানে না। আল্লাহ বলে এরা যে মানবে না একদল সেটাও আমি জানি, মানব না মানব আমি আল্লাহর বিরুদ্ধে যেন অজুহাত দাঁড় করাইতে না পারে তাই আমি আমার প্রমাণ তাদের কাছে পাঠিয়ে দিছি। কিন্তু এরা অজুহাত যেন আল্লাহর বিরুদ্ধে না দাঁড় করাইতে পারে। এবার আল্লাহ বলেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন আল্লাহর জন্য একনিষ্ঠভাবে ইবাদত করে, তারা যেন খাঁটিভাবে আল্লাহর জন্য ইবাদত করে, একনিষ্ঠভাবে ইবাদত করে। যে কোনো ইবাদত করার আগে মৌলিকভাবে চারটা কথা আমরা মাথায় রাখবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কয়টা কথা? আমার সাথে সবাই বলেন, বলেন। এক, পরিশুদ্ধ নিয়ত।
এক, পরিশুদ্ধ নিয়ত।
এক, পরিশুদ্ধ নিয়ত।
এক, পরিশুদ্ধ নিয়ত।
দুই, ইখলাসের সাথে ইবাদত।
দুই, ইখলাসের সাথে ইবাদত।
তিন, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় ইবাদত।
তিন, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা ইবাদত।
চার, কাউকে না দেখানোর জন্য ইবাদত।
কাউকে না দেখানোর জন্য ইবাদত।
তো আল্লাহ বলছেন তাদেরকে আদেশ করা হয়েছে তারা একনিষ্ঠভাবে যেন আল্লাহর ইবাদত করে। বলেন তো, ইবাদত করার আগে মৌলিক কয়টা কথা মাথায় রাখবো? চারটা। এক নাম্বার, নিয়ত পরিশুদ্ধ করা। সহিহ বুখারীর প্রথম হাদিস, আলকামা ইবনু ওয়াক্কাস আল-লাইথি থেকে বর্ণনা, তিনি বলেন সামি'তু উমর ইবনুল খাত্তাব আলাল মিম্বার, ওমর ইবনুল খাত্তাবকে আমি মিম্বর থেকে বলতে শুনেছি। তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। বলেন, আমলের প্রতিদান কিসের উপর?
নিয়তের উপর।
নিয়তের উপর। এগুলো এক নাম্বার। দুই, ইখলাসের সাথে আমলটা করা। ওই আজকে যেটা বললাম, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আনুগত্যকে আল্লাহর জন্য খাঁটি করে ইখলাসের সাথে ইবাদত করা। তিরমিজির বর্ণনা 2029 নম্বর হাদিস, 39 নম্বর হাদিস। আবার ইবনে মাজারও বর্ণনা আসছে 3056 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে সালাসুন লা ইউগিল্লু আলাইহিন্না কলবু মুমিন, তিনটি বিষয়ে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। তিনটি বিষয়ে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। কয় বিষয়?
তিনটি বিষয়।
এক নাম্বার, ইখলাসুল আমালি লিল্লাহ, মুমিন আমল করবে খালেস ভাবে আল্লাহর জন্য। এই আল্লাহর জন্য মুমিন ইবাদতকে খালেস করার ক্ষেত্রে তার কলব কখনো প্রতারণা করতে পারে না। দুই নাম্বার, ওয়ান নাসিহাতু লিবুলাতিল মুসলিমিন, মুসলিম শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে কোন মুসলমানের হৃদয় খেয়ানত করতে পারে না, কোন মুসলমানের অন্তর প্রতারণা করতে পারে না। মুসলিম শাসক ভুল করলে তার ভুল ধরায়া দেওয়া, তাকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুসলমানদের হৃদয় প্রতারণা করতে পারে না। তিন, ওয়ালজুমু জামাআতিহিম, সর্ববৃহৎ হক দলের সাথে আঁকড়ে থাকার ক্ষেত্রে মুসলমানের কলব খেয়ানত করতে পারে না, প্রতারণা করতে পারে না। হক বড় দল, এই বড় দলের সাথে সব সময় নিজেরে লাগায়া রাখার ক্ষেত্রে কলব প্রতারণা করতে পারে না। যাই হোক, বলছিলাম চারটা কথা, এর মধ্যে 2 নম্বর হলো ইখলাসের সাথে আমল করা। 3, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় যে কোনো ইবাদত করা। আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় যে কোনো ইবাদত করা। যেমন পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। বাড়ির সামনে একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে ওই ব্যক্তি দৈনিক 5 বার গোসল করে। হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, আচ্ছা তার শরীরে কি কোনো ময়লা থাকবে বলেন তো আপনারা? নবীজি বলেন, যেমনি ভাবে 5 বার গোসল করলে তার শরীরে কোনো ময়লা থাকবে না, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। কেউ যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে তার জিন্দেগীর গুনাহগুলাও আল্লাহ ওই 5 বার গোসল করলে যেমন ময়লা সাফ হয়, 5 ওয়াক্ত নামাজ পড়লেও আল্লাহ তার গুনাহগুলা সাফ করে। তাহলে ইবাদত করতেছি আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা, আল্লাহ গুনাহ মাফ করবে। কি মাফ করবে? আল্লাহ গুনাহ মাফ করবে, এই আশায় আমরা ইবাদত করতেছি। আবু দাউদের একটা বর্ণনা আসছে, কথার কথা, 516 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতি, মুয়াজ্জিন আযান দেওয়ার পর তার আযানের মিটার যতটুকু পর্যন্ত যায়, আওয়াজ যতটুকু যায়, এই পরিমাণ মানে ব্যাপকভাবে তার গুনাহগুলা ক্ষমা করে দেওয়া হয়। ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস, যত শুকনা ভিজা জিনিস তার আযান শুনছে, কিয়ামতের ময়দানে সবাই তার পক্ষে সাক্ষী দিবে। তাহলে যে আজান দিবে আশা আজান দেওয়া যে আল্লাহ আমারে মাফ করবে, আর শুকনা ভিজা সবাই আমার পক্ষে সাক্ষী দিবে। এই যে আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় ইবাদত করা, এগুলো 3 নাম্বার। 4 নাম্বার, মানুষকে না দেখানোর জন্য ইবাদত করা। বলেন, মানুষকে না দেখানোর জন্য। যেমন আলেম এলেম শিখছে, এলেম শিখার পর তার টার্গেট হলো আমি মানুষকে দেখাবো, আমি মানুষকে দেখাবো, নাউজুবিল্লাহ। পরিণতি কি হবে? জাহান্নাম। নাসাইর একটা বর্ণনা শুনলে আমাদের স্পষ্ট বুঝে আসবে। 3140 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুলকে বলা হলো, আর আইতা রাজুলান, হুজুর ওই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলেন? গাজা, যে ব্যক্তি জিহাদ করেছে, টার্গেট ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা মা লাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর এক ব্যক্তি জিহাদ করছে, জিহাদে তার নিয়ত হলো প্রতিদান পাওয়া আর নাম কামানো, দুইটা নিয়ত। একটা হলো প্রতিদান পাবে, আরেকটা হলো নাম কামানো, আমারে মানুষ বীর বাহাদুর বলবে, এই জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা শাই আলাহু, সে কিছুই পাবে না।
আদাহা সালাসা মাররাত, প্রশ্নটা নবীরে তিনবার পুনরাবৃত্তি করা হলো নবীর কাছে। নবী প্রতিবারই বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিচ্ছু পাবে না, সে কিচ্ছু পাবে না, সে কিচ্ছু পাবে না। শেষে বললেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ ততক্ষণ আমল কবুল করেন না যতক্ষণ আমলটা আল্লাহর জন্য না হয় এবং আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, ততক্ষণ আমল আল্লাহ কবুল করে না। প্রিয় মুসলমান ভাইয়ারা, সব ইবাদতের করার আগে কয়টা কথা মাথায় রাখবো বলেন সবাই?
একটা
পরিশুদ্ধ নিয়ত, ইখলাসের সাথে আমল, রবে আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় আমল।
পরিশুদ্ধ নিয়ত, ইখলাসের সাথে আমল, আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় আমল,
4 নাম্বার, মানুষকে না দেখানোর জন্য আমল।
মানুষকে না দেখানো ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ। এটা ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। তাদেরকে আদেশ করা হয়েছে তারা ইবাদত করবে, আনুগত্যকে আল্লাহর জন্য খাঁটি করে একমাত্র আল্লাহর জন্য তারা ইবাদত করবে। ওয়ায়ুকিমুস সালাহ, নামাজ কায়েম করবে। ওয়ায়ুতুজ যাকাত, যাকাত আদায় করবে।